আপনি কি জানেন এমন এক প্রাণী আছে যে মুহূর্তেই নিজের রং বদলে ফেলতে পারে? কখনো পাতার মতো সবুজ, কখনো গাছের ডালের মতো বাদামি, আর এভাবেই নিজের জীবন বাঁচিয়ে রাখে। আজকের বুঝে নাও পর্বে চলুন জেনে নেই গিরগিটির রং বদলের রহস্য। গিরগিটি আসলে ক্যামেলিয়ন পরিবারের সদস্য। এরা সাধারণত আফ্রিকা, এশিয়া ও ইউরোপের কিছু অঞ্চলে বেশি দেখা যায়। লম্বা লেজ, উঁচু চোখ আর অসাধারণ রং বদলের ক্ষমতা, এটাই তাদের পরিচয়। অনেকে মনে করেন গিরগিটি শুধু লুকোনোর জন্য রং বদলায়, কিন্তু আসল সত্য হচ্ছে তাদের ত্বকে থাকে বিশেষ কোষ, যেগুলোকে বলে ক্রোমাটোফার। সূর্যের আলো, তাপমাত্রা, মনের অবস্থা সব মিলিয়ে এই কোষগুলো আলোয় প্রতিফলন বদলে ফেলে, আর এভাবেই গিরগিটি হয়ে ওঠে রঙের জাদুঘর। গিরগিটির চোখ আলাদা আলাদা দিকে ঘোরাতে পারে, ফলে তারা একই সাথে সামনে আর পেছনে দেখতে পারে। শিকার করার সময় এই ক্ষমতা কাজে লাগে। টার্গেটে চোখ লক করলেই লম্বা জিহ্বা ছুঁড়ে শিকার ধরে ফেলে। অনেকে ভুল করে গিরগিটিকে টিকটিকি ভাবে, কিন্তু আসলে পার্থক্য অনেক। গিরগিটি গাছে থাকে, রং বদলায় আর চোখ আলাদা ঘোরাতে পারে, যা সাধারণ টিকটিকি পারে না। গিরগিটি নিজের লেজ দিয়ে গাছের ডালে ঝুলে থাকতে পারে। তাদের জিহ্বা শরীরের চেয়েও লম্বা হতে পারে। রং বদলানো শুধু লুকোনোর জন্য নয়, প্রেম, রাগ আর স্বাস্থ্যেরও ইঙ্গিত দেয়। গিরগিটি পরিবেশের জন্য খুব গুরুত্বপূর্ণ। তারা কীটপতঙ্গ খেয়ে পরিবেশের ভারসাম্য বজায় রাখে। কিন্তু বন ধ্বংস আর জলবায়ু পরিবর্তনের কারণে এদের সংখ্যা কমে যাচ্ছে। প্রকৃতির প্রতিটি প্রাণীর মতোই গিরগিটিও আমাদের পৃথিবীর জন্য অপরিহার্য।
আসুন আমরা তাদের বাঁচিয়ে রাখি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করুন।